আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের যে পরীক্ষাটা হয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের 16 তারিখের পরীক্ষা, সেটা হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে আমাদের 22 নম্বরে ছিল। 22 নম্বরে ছিল হচ্ছে চেঞ্জ the voice. আমরা একটু এই ভয়েসটা এখন দেখব। খুব এখানে দেখি প্রথমে আছে, এ নম্বরে আছে panic seized the writer. Panic ভয়, সিজড আতঙ্কিত করে, the writer অর্থাৎ লেখককে। এখানে যদি আমরা দেখি যে পেনিক এখানে সাবজেক্ট, সিজড হচ্ছে ভার্ব, অর্থাৎ ভার্বের V2 ফর্মে আছে, are the writer হচ্ছে অবজেক্ট। তাহলে এখন মানে আগে বুঝতে হবে, এখানে লেখা আছে চেঞ্জ the voice, আগে আমাকে বুঝতে হবে যে এটা হচ্ছে অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। এখন আমরা অ্যাক্টিভ কিভাবে চিনি? অ্যাক্টিভ আমরা সাধারণত চিনি যে টেন্সের সাথে যদি স্ট্রাকচার মিলে যায়, টেন্সের সাথে, যেমন এইটা দেখেই আমরা চিনতে পারতেছি যে এটা কোন টেন্সে আছে, এটা আছে হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে, অর্থাৎ টেন্স দেখেই চেনা যাবে সেটা অ্যাক্টিভে আছে। এখন এটাকে আমরা প্যাসিভ করব। প্যাসিভ করার সময় আমরা কিভাবে করি? আমরা অ্যাজ ইউজুয়াল যেটা করি সেটা হচ্ছে আমাদের অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করি। তাহলে এখানে কি লিখবো? The writer. আচ্ছা, এবার আমার টেন্স অনুযায়ী বি ভার্ব বসাবো, যেহেতু পাস্ট ইনডিফিনিট তাহলে এখানে আমি বসাচ্ছি ওয়াস। এরপরে ভার্বের V3 seized, SEIZED, seized. এরপরে প্রিপোজিশন বসে। আমরা কিন্তু জানি জেনারেলি প্রিপোজিশন বসে হচ্ছে বাই, তবে মনে রাখতে হবে যখন আমরা সিজড এই ওয়ার্ডটা পাবো সিজড, তখন আমরা প্রিপোজিশন বাই না বসিয়ে এখানে আমরা বসাবো, আমি একটু এটা অন্য কালার দিয়ে লিখি, এই সিজডের সাথে আমরা বসাবো হচ্ছে উইথ, সিজড উইথ। আর তারপরে আমরা লিখি হচ্ছে সাবজেক্টকে অবজেক্ট করি, এখানে সাবজেক্ট আছে প্যানিক, আমরা এখানে সিজড উইথ প্যানিক লিখবো। তার মানে হচ্ছে যে আমরা যদি প্যাসিভটা দেখি, এই অ্যাক্টিভ থেকে passive, the writer was seized with panic. এখন আমরা 2 নম্বরটা দেখি। 2 নম্বরে এখানে আছে he suggested that smoking should be given up. এখন এটা অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের প্যাসিভ চেনার সব থেকে ভালো একটা উপায় হচ্ছে be verb plus V3 থাকবে, be verb plus V3। দেখেন এখানে বি ভার্ব আছে আর গিভেন আছে, be verb plus V3, অর্থাৎ এটা আছে প্যাসিভে, এটা অ্যাক্টিভ করব। তো আগে আমরা একটু দেখব যে যদি সাজেস্টেড ভার্ব দিয়ে কোনো প্যাসিভ থাকে সেটার স্ট্রাকচারটা কি হয়। দেখেন সেটার স্ট্রাকচারটা, প্যাসিভের স্ট্রাকচারটা হয় সাবজেক্ট থাকে, তারপরে সাজেস্টেড থাকবে, এরপরে দ্যাট থাকবে, অবজেক্ট, অবজেক্টের পরে should be, তারপরে V3 এবং শেষে যদি কোনো এক্সটেনশন থাকে আমরা সেটা ব্যবহার করব। এখন এই প্যাসিভটাকে যখন আমরা অ্যাক্টিভ করব কিভাবে করব? দেখেন এখানে স্ট্রাকচারটা লেখা আছে। প্রথমে আমরা সাবজেক্ট বসাই, সাবজেক্ট কি আছে? হি আছে, এবং তারপরে সাজেস্টেড আমরা ডিরেক্ট সাজেস্টেড বসাবো, সাজেস্টেড। এটা মনে রাখবেন, শুধুমাত্র সাজেস্টেড যদি ব্যবহৃত হয় সেক্ষেত্রে আমরা এই রুলসটা ফলো করব। তাহলে কি লিখলাম? He suggested, এরপরে আমরা ভার্বের আইএনজি আনবো। এখানে ভার্বের আইএনজি কোনটা? স্মোকিং নাকি হচ্ছে গিভিং আপ আসবে? এটা কিন্তু আপনাদেরকে এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে। দেখেন এই জায়গাটা এটা আমরা যেটা বলছি সাজেস্টেড এর পরে ভার্বের আইএনজি। এখন স্মোকিং কিন্তু আমার এখানে অবজেক্ট, কারণ আমি কিন্তু আপনাদেরকে বলে দিছিলাম যে দ্যাট এর পরে কি বসবে? অবজেক্ট। That means এখানে যে দ্যাট আছে, এই দ্যাট এর পরে স্মোকিং যেটা আছে সেটা কিন্তু অবজেক্ট। তার মানে আমি এখানে বলে দিছি ভার্বের আইএনজি আসবে, তাহলে কি স্মোকিং এটা বসবে নাকি আমার মূল ভার্ব আছে এখানে গিভেন, এটার বেস ফর্ম হচ্ছে গিভ, মূল ভার্ব হচ্ছে গিভেন আছে, এটার বেস ফর্ম হচ্ছে গিভ। তার মানে এখানে সাজেস্টেড এর পূর্বে আমার মূল ভার্বের আইএনজি আসবে, অর্থাৎ গিভিং আপ, গিভিং আপ হবে এটা। এরপরে আমার অবজেক্ট আসবে, অবজেক্ট আসবে, অবজেক্টটা কোথায় আছে দেখবেন দ্যাট এর পরে আছে, অর্থাৎ এই যে দ্যাট এর পরে স্মোকিংটা কিন্তু আমার অবজেক্ট, অর্থাৎ এখানে আমি লিখবো হচ্ছে স্মোকিং, অর্থাৎ he suggested giving up smoking. আমরা যদি এটা একটু দেখি যে আমাদের আবার আরেকবার আপনাদের সুবিধার জন্য বলি, এখানে he suggested that smoking should be given up আছে, এই যে বি প্লাস ভি থ্রি আছে, এটা প্যাসিভ হবে। অ্যাক্টিভ কিভাবে করবেন? যদি সাজেস্টেড থাকে সাবজেক্ট প্লাস সাজেস্টেড, এরপরে যে ভার্বটা আছে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করে দিবেন, দিয়ে বাকি অবজেক্টটা বসায় দিবেন, এটা আমার আপনার অ্যাক্টিভ হয়ে গেল। পরেরটা আসি আমরা, হুমের ব্যবহার। আচ্ছা, হুমের ব্যবহারটা আমি আপনাদের একটু অন্যভাবে শেখাবো, মানে আমরা এক সেন্টেন্সে অ্যান্সার না দিয়ে এটা যেন আমরা একটু ভেঙে ভেঙে অ্যাসার্টিভ সেন্টেন্সের আকারে আমরা করতে পারি। আচ্ছা, এবার আমরা সি নম্বরটা দেখি। সি নম্বরে আছে হুম হ্যাজ he beaten, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং হুমের ব্যবহার। আমরা রুলসের মাধ্যমে এটা একটা সেন্টেন্সই করতে পারি, আবার দেখা যায় এটা অনেক সময় আমরা যদি রুলসের মাধ্যমে না করি অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে করতে চাই, এটা আমাদের জন্য সহজ হয়। তবে রুলসের মাধ্যমে করতে গেলে হয় কি আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যায়, আর যেহেতু পরীক্ষা একটা মার্কস খুবই গুরুত্বপূর্ণ, সেহেতু আপনারা এটা যদি আমার মনে হয় যে একটু ভেঙে ভেঙে করেন তাহলে এটা আরো ইজি হবে, কোনো রুলস মনে রাখতে হবে না এবং পরীক্ষা একটা মার্কস ইজিলি পাবেন। আচ্ছা দেখেন, প্রথমে আমার কাজ হচ্ছে হুম হ্যাজ he beaten, এই সেন্টেন্সটাকে আমি অ্যাসার্টিভ করব। কি করব? অ্যাসার্টিভ। এখন অ্যাসার্টিভের নিয়ম আমরা কি জানি? সাবজেক্ট, সাবজেক্টের পর অক্সিলিয়ারি ভার্ব এবং তারপরে আমার মেইন ভার্ব। তাহলে এটা আমি অ্যাসার্টিভ করলে কি আসবে? He has beaten. এই যে আপনার পাশে দেখতেছেন আমি লিখে রাখছি he has beaten, আমার কিন্তু অ্যাসার্টিভ শেষ। শুধু একটা শর্টকাট জিনিস মনে রাখবেন, হুম দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয়, যদি হুম দিয়ে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় এবং সেটাকে প্যাসিভ করতে বলে, তাহলে আমরা যখন অ্যাসার্টিভ করব করার সময় অতিরিক্ত একটা অবজেক্ট নিয়ে নিব। এখানে আপনি লিখতে পারতেন he has beaten me, he has beaten us, but আপনি যদি সহজ করতে চান আপনি আর আস বা এখানে মি এরকম না লিখে আপনি শুধুমাত্র প্রতি ক্ষেত্রে হুম যখন অ্যাক্টিভ থাকবে, যখন এটাকে প্যাসিভ করবেন ও প্রতি ক্ষেত্রে একটা অবজেক্ট ইট অতিরিক্ত নিয়ে নেবেন। এরপরে দেখেন এই যে এটাকে আপনি যখন অ্যাসার্টিভ করলেন, অ্যাসার্টিভ করার পর আপনি এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে আপনি প্যাসিভ করবেন, প্যাসিভ করবেন। তাহলে প্যাসিভ আমরা ইন জেনারেল যে নিয়মটা জানি, অবজেক্ট এখানে ইট অবজেক্ট, অবজেক্টের সাবজেক্ট করলাম ইট, এবং টেন্স অনুযায়ী auxiliary verb present perfect tense, present perfect টেন্সে have been বা হ্যাজ বিন বসে, ইটের সাথে হ্যাজ বিন হলো। এরপরে আমার ভার্বের V3 beaten, এটার V3 হচ্ছে বিটেনই, তারপরে প্রিপোজিশন বাই এবং সাবজেক্টটাকে আমরা অবজেক্ট করেছি। এখন দেখেন আমার এখানে কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্সকে কি করতে বলা হয়েছে, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে বলা হয়েছে, কিন্তু আমি এখানে যে প্যাসিভটা করছি সেটা হচ্ছে অ্যাসার্টিভের প্যাসিভ। এখন এই ছোট্ট একটা কাজ করতে হবে, করলেই এই প্যাসিভটা হচ্ছে ইন্ট্রোগেটিভের প্যাসিভ হয়ে যাবে। কি করবেন সেটা? সেটা হচ্ছে এই যে এখানে যে অবজেক্ট ইট নিছিলেন, এই ইটটা কই থেকে নিছিলেন? ইটটা হচ্ছে আমরা কিন্তু এই যে আমাদের মূল কোয়েশ্চেনে কিন্তু question whom has he beaten, এখানে কিন্তু ইট আমাদের নাই, আমরা অতিরিক্ত ইট নিয়েছিলাম। তখন আমরা কি করব, যখন এই প্যাসিভ থাকবে, প্যাসিভটা করে ফেলবো অ্যাসার্টিভের প্যাসিভ, পরের লাইনে গিয়ে আমরা এই ইটের জায়গায় বা সাবজেক্টের জায়গায় ডিরেক্ট হু বসায় দিব, বাকিটা সেম থাকবে, বাকিটা সেম থাকবে। তাহলে কি হবে, who has been beaten by him. এবং আপনাকে কি করতে হবে, এই দুইটা লাইন একটু রাফ করে নিতে হবে সাইডে, প্রশ্নে বা খাতার কোনো একটা অংশে আপনি রাফ করে নেবেন এবং এই অ্যান্সারটা আপনি শুধু লিখে দিবেন। তাহলে এটার অ্যান্সার কি হবে, Who has been beaten by him, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং পরেরটা আসেন, পরেরটা আছে his conduct shocked me, তার ব্যবহার, আচার আচরণ বা ব্যবহার, his conduct shocked me, আমাকে অবাক করে দেয়। এখন আসেন এটাকে যদি আমরা হচ্ছে এটা অ্যাক্টিভ না প্যাসিভ সেটা যদি আমরা বের করি, তাহলে এখানে দেখতেছি এটা সাবজেক্ট, আমার শকড হচ্ছে ভার্ব এবং মি হচ্ছে অবজেক্ট। তার মানে হচ্ছে এটা আমার এখানে যে ভার্বটা আছে এটা পাস্ট ফর্মে আছে, অর্থাৎ এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু টেন্স চিনতে পারছি, এটা হচ্ছে এটাকে প্যাসিভ করব। প্যাসিভ করার সময় দেখেন his conduct shocked, shocked আমাকে অবাক করে দেয়, অবাক করে দেয়, কাকে অবাক করে দেয়? আমাকে। আর আমরা জানি কাকে দ্বারা কোয়েশ্চেন করলে অবজেক্ট পাই। তাহলে এটা যখন আমরা প্যাসিভ করব, প্যাসিভ কিভাবে করব? মি আছে, এটাকে আমরা সাবজেক্ট নিয়ে আসবো, অর্থাৎ অবজেক্টকে সাবজেক্ট করলে হবে I, tense অনুযায়ী auxiliary verb, past indefinite auxiliary verb হবে ওয়াজ, ভার্বের V3, শক এর V3 হচ্ছে শকড হবে। আর এরপরে যে আমরা জানি প্রিপোজিশন বসে, সাধারণত বাই বসে, তবে মনে রাখতে হবে এখানে যেমন আপনি সিস্ট পেয়েছিলেন, সিস্টের সাথে আপনি কি বসিয়েছিলেন? উইথ বসিয়েছিলেন, এখানে আপনি শকটের সাথে আপনি বসাবেন হচ্ছে অ্যাট, বাই বসানো যাবে না, অ্যাট বসাবেন। এরপরে সাবজেক্টটাকে অবজেক্ট করবেন his conduct, his conduct. এবং সর্বশেষ আমরা ই নম্বরে চলে আসি। ই নম্বরটা আছে he is going to open a bank. আচ্ছা, এটা দেখেই স্বভাবতই কিন্তু আমরা মনে করতে পারি, আমাদের সব থেকে বড় একটা ভুল হয়ে থাকে যে এটা স্বভাবতই দেখে আমরা মনে করতে পারি হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। না, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না। এটা দেখেন is going to, এটা হচ্ছে আমাদের modal auxiliary, is going to, be going to, এটা আপনারা অবশ্যই শুনছেন যে বি গোয়িং টু নামে কিন্তু একটা মডাল অক্সিলিয়ারি আছে, বি গোয়িং টু। এই যে বি মানে হচ্ছে এখানে am, is, are, was, were, যদি এরকম থাকে তাহলে এটা হচ্ছে বি গোয়িং টু বলা হয়। মডাল অক্সিলিয়ারি এবং মডাল অক্সিলিয়ারির পর আমরা জানি হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এটা অক্সিলিয়ারির নিয়মে বসবে। এটা সাধারণত is going to আমরা ব্যবহার করি নিকট ভবিষ্যতে কোনো কাজ হবে, যেমন he is going to open a bank, সে একটি ব্যাংক খুলতে যাচ্ছে, সে একটি ব্যাংক খুলতে যাচ্ছে, মানে একদম নিকট ভবিষ্যতের ক্ষেত্রে। তো এখানে আমার he subject, is going to এটা modal verb, open main verb এবং এ ব্যাংক কোয়েশ্চেন করেন ভার্বকে ওপেন খুলতে যাচ্ছে, কি খুলতে যাচ্ছে, তাহলে আমরা এখানে বলতে পারি আ ব্যাংক, অর্থাৎ এখানে আমার অবজেক্ট হচ্ছে আ ব্যাংক। তাহলে আমি এখানে আমার সাবজেক্ট আছে, মডাল ভার্ব আছে এবং হচ্ছে ভার্বের বেস ফর্ম আছে এবং হচ্ছে অবজেক্ট আছে। এটা কিন্তু টেন্স দেখে আমি টেন্স প্যাসিভের নিয়মটা কি হবে, আ ব্যাংক, অবজেক্টটাকে সাবজেক্ট করব, আ ব্যাংক। এবার এখানে আমি মডাল ভার্ব লিখবো, is going to a bank singular, তাহলে এখানে আর হওয়ার কোনো সম্ভাবনা নাই, এম তো হবেই না, তাহলে a bank is going to. আর এই যে মডালের পর আমরা মডাল ভার্বের নিয়ম জানি যে টেন্স অনুযায়ী যদি আমরা বি ভার্ব বসাই তাহলে হবে এই মডালের সাথে একটা বি যুক্ত হয়। এরপরে ভার্বের V3, verb কি আছে ওপেন, এটার V3 হবে ওপেন্ড, তারপরে প্রিপোজিশন হচ্ছে বাই এবং হচ্ছে সাবজেক্টের অবজেক্টিভ কেস হচ্ছে হিম। আমাদের আজকের ভয়েস ক্লাসটা এ পর্যন্তই। আর আমাদের সাথে সংযুক্ত থাকবেন, শুক্রবারের যে পরীক্ষাগুলো হয় আমরা চেষ্টা করব সবগুলো সলিউশন যেন এভাবে রেগুলার আপনাদেরকে দিতে পারি। ওকে, ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।